দেখুন বন্ধুরা, দুটো পেঁয়াজ দিয়ে বাড়িতেই মশা তাড়ানোর পদ্ধতি, আর এই পদ্ধতিটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। আমি কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, প্রত্যেকের বাড়িতে যত মশা আছে মাত্র দুটো পেঁয়াজ দিয়ে তাড়িয়ে ফেলতে পারবেন আর প্রচুর প্রচুর টাকা বাঁচিয়ে ফেলতে পারবেন। একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে সহজভাবে বাড়িতেই মশা তাড়াতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও আমি বসে পড়েছি রান্নাঘরে শেয়ার করার জন্য। তবে বললাম না কি শেয়ার করার জন্য, রোজই কিন্তু রান্না শেয়ার করি। আজকে একদম ঘরোয়া একটা টিপস শেয়ার করব, যেটা অত্যন্ত প্রয়োজনীয়, খুবই গুরুত্বপূর্ণ, আর আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। আর খুব সহজভাবে আমি সেই টিপস আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে কিন্তু আমি মশা তাড়ানোর খুব সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাজার থেকে মানে প্রচুর পরিমাণে দাম দিয়ে বিভিন্ন ধরনের লিকুইড আপনারা কিনে থাকেন মশা তাড়ানোর জন্য। ঘরোয়া উপকরণ দিয়ে আজকে আমি পেঁয়াজ দিয়ে, ঘরোয়া উপকরণ পেঁয়াজ আর কয়েকটা যে উপকরণ লাগবে সেগুলো একদমই প্রত্যেকের বাড়িতে পাওয়া যায়, সেগুলো দিয়েই মশা তাড়ানোর উপায় আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। ঘরোয়া পদ্ধতিতে মশা তাড়ানোর মেন উপকরণ আজকে নিয়েছি আমি দুটো পেঁয়াজ। আমি একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, তবে আপনারা মাঝারি সাইজের পেঁয়াজও নিতে পারেন। তো পেঁয়াজগুলোকে কাটবো আর কিভাবে কাটবো সেটা আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। তো চলুন পেঁয়াজগুলো কেটে নিই। আমি পেঁয়াজের মুখটাকে এভাবে কেটে নিচ্ছি। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে একটাও নিতে পারেন, আবার দুটোর বেশিও নিতে পারেন। এইবার পেঁয়াজের খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে দেব। দুটো পেঁয়াজকে একই রকমভাবে কেটে নেব, সামনে পেছনে একটুখানি করে কেটে পেঁয়াজের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেব। আবারও একটা পেঁয়াজ একই রকমভাবে কেটে নিচ্ছি। দুটো কিন্তু একই রকমভাবে কাটা হয়ে গেল। এইবার যেই কাজটা করতে হবে সেটা আপনাদের দেখাচ্ছি। এইবার আমি এখানে একটা ছোট চায়ের চামচ নিয়েছি। এই চামচের পেছনটা দিয়ে পেঁয়াজের এই পেছন দিকে একটু একটু করে কিন্তু এইরকমভাবে এইরকমভাবে পুরো পেঁয়াজের ভেতরের শাঁসটা কিন্তু তুলে দিতে হবে, আর চারদিকের খোলাটা থাকবে এইরকমভাবে। এই দেখুন, ঠিক আমি যেভাবে করছি আপনারাও ঠিক সেরকমভাবেই করবেন। ভেতরের কিন্তু শাঁসটা বেরিয়ে যাবে আর চারদিকের খোলাটা থাকবে। একটু একটুখানি করতে করতে বেশ অনেকখানি হয়ে যাচ্ছে। দেখুন কতটা ভেতরে দেখা যাচ্ছে। এইরকমভাবে আমি পুরো পেঁয়াজটা কিন্তু কেটে নেব চামচের সাহায্যে। একটা পেঁয়াজ কিন্তু ভালোভাবে রেডি হয়ে গেছে। আবারও একটা একদম রেডি হওয়ার কাছেই চলে এসছে। আর একটুখানি করলে পরে রেডি হয়ে যাবে। আমার কিন্তু গলায় একটু অসুবিধা হয়েছে, ভয়েসের কিন্তু প্রবলেম হচ্ছে, আমি জানি আপনারা বুঝতে পারছেন, তবে আমাকে ক্ষমা করবেন। দুটো পেঁয়াজ কিন্তু রেডি হয়ে গেছে, ভেতরটা দেখে নিন ভালোভাবে। তো এবার এই পেঁয়াজ দুটোকে রেখে এর পরবর্তী কাজ যেটা সেটা করব। আমি এখানে একটা ন্যাপথলিনের প্যাকেট নিয়েছি। আর হ্যাঁ, আমি একটা কথা বলি, আমি কিন্তু রোজ রোজ দিনের বেলায় ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে যে আমি কেন সন্ধ্যাবেলা ভিডিওটা শেয়ার করছি। এটা কিন্তু দিনের বেলার জিনিস নয়, এটা সন্ধ্যাবেলারই জিনিস। সন্ধ্যাবেলা বিশেষ করে ঠিক সন্ধ্যাটা হবে তখন কিন্তু প্রচুর পরিমাণে মশা, তার জন্য আমি এরকম সন্ধ্যাবেলায় বসেছি আপনাদের সঙ্গে মশা তাড়ানোর উপায় শেয়ার করার জন্য। দিনের বেলা কিন্তু খুব একটা মশা থাকে না, এখন ঠিক সন্ধ্যাটা হয়েছে, প্রচুর মশার কিন্তু উৎপাত হয়। আমি এখানে কিন্তু একটা পরিষ্কার কাগজ নিয়েছি, তার উপরে একটা ন্যাপথলিন আমি এরকমভাবে রেখে দেব, দিয়ে উল্টে আমি ভারী কিছু একটা দিয়ে ন্যাপথলিনটা ভালোভাবে গুঁড়ো করে নেব। দেখুন খুব ভালোভাবে কিন্তু এটা গুঁড়ো হয়ে গেছে। এইবার কাগজটা দুদিক দিয়ে ধরে পেঁয়াজের মধ্যে ন্যাপথলিনটা দিয়ে দেব। আবারও একটা ন্যাপথলিন আমি নিয়েছি, এরকমভাবে করে আবারও একটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে হবে। এটা কিন্তু ন্যাপথলিন গুঁড়ো করার খুবই সহজ পদ্ধতি। এটাও সেমভাবে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এই দেখুন, এরপরে যে কাজটা করতে হবে, তেল দিতে হবে। আমি এখানে কিন্তু একটা বাতি জ্বালানোর তেল এনেছি। এটা যদি আপনারা না পান কিংবা না থাকে বাড়িতে, এবার সকলের বাড়িতে এটা থাকবে এমন কোনো কথা নেই, সেক্ষেত্রে আপনারা সরিষার তেল দিয়েও এই কাজটা করতে পারেন। তো এই তেলটা আমি কিছুটা দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে, কিছুটা করে দিতে হবে, একদম ভর্তি করার দরকার নেই। এটাতে আর একটুখানি দেবো।
চামচের পেছন দিয়ে আমি কিন্তু এরকমভাবে একটু ঘুঁটে দেবো। এই যে দেখুন, তেলের সঙ্গে ন্যাপথলিনের গুঁড়োটা ভালোভাবে গুলে যাবে, তার জন্য। দুটো পেঁয়াজকে আমি কিন্তু আলাদা করে একটা জায়গায় রেখে দিয়েছি। এইবার আমি এখানে নেব নিম পাতা। নিম পাতা আপনাদের প্রত্যেকের বাড়ির কাছাকাছি কিন্তু পেয়ে যাবেন। আর যে কয়েকটা উপকরণ আমি দেখালাম প্রত্যেকের বাড়িতে আশা করি আছে। কয়েকটা নিম পাতা আমি নিয়ে নেব, খুব বেশি কয়েকটা নিম পাতা আমি নিয়ে নিয়েছি। নিম পাতার উপকারিতা আপনারা প্রত্যেকেই জানেন, নতুন করে বলার কিছু নেই। নিম পাতা কিন্তু খুবই উপকার। এইবার নিম পাতাগুলোকে আমি কিন্তু এখানে ছুরি নিয়েছি, আপনারা চাইলে কাঁচির সাহায্যেও ছোট ছোট কুচি কুচি করে কেটে নিতে পারেন। খুব ছোট ছোট করে কিন্তু কাটতে হবে নিম পাতাগুলোকে, একদম মিহি মিহি করে কাটতে হবে। যতটা সম্ভব মিহি করা যায় ঠিক ততটা মিহি করতে হবে নিম পাতাগুলোকে। নিম পাতা এমন একটা পাতা, এটার গন্ধে শুধু মশা নয়, অনেক রকমের বিষাক্ত পোকাও কিন্তু দূরে চলে যাবে এইটা যদি দিয়ে জ্বালানো যায়। এই যে দেখুন, আমি একদম মিহি মিহি করে কেটেছি। এর ওপরে আমি কিন্তু আবারও একবার দেবো, ছুরি দিয়ে কেটে দেবো যাতে আরও মিহি হয়ে যায়। নিম পাতাগুলো আমি খুব মিহি করে কেটে নিয়েছি, দেখুন কতটা মিহি করে কেটেছি শুধু দেখুন। এই দেখুন, বাজারে মশা মারার জন্য যে ধূপগুলো পাওয়া যায় না, সেই ধূপকে কিন্তু স্কিনের জন্য খুবই ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য তো বটেই ক্ষতিকর, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে খুবই ক্ষতিকর। কিন্তু এরকমভাবে যদি বাড়িতে বানানো যায় না, স্বাস্থ্যের জন্য খুব উপকারিতা হবে। এগুলোকে সাইডে রেখে দিলাম। এবার আমি এখানে কিছুটা তুলো নিয়েছি, তুলোটাকে ভালোভাবে এরকমভাবে মেলিয়ে দেব। এই দেখুন, এরকমভাবে বড় করতে পারেন, ছোট করতে পারেন, যে যার মনের মতন এরকম মেলিয়ে দেবো। এর ওপরে কিছুটা নিম পাতা কুচি ভালোভাবে ঘুরিয়ে দেবো চারদিক দিয়ে। এই যে নিম পাতাগুলো ভালোভাবে ঘুরিয়ে দিয়েছি। এইবার এই তুলোটাকে একদম চাপ দিয়ে দিয়ে রোলের মতন করে ঘুরিয়ে নিতে হবে। বেশ চাপ দিয়ে দিয়ে কাজটা করতে হবে, ঠিক সলতে যেভাবে পাকানো হয় সেই রকমভাবে। এই দেখুন, ঠিক এরকম। এইবার এটাকে পেঁয়াজের মধ্যে ভরে দিতে হবে। রোলের মতন মোড়ার পর কিন্তু হাত দিয়ে এরকমভাবে এই যে দেখুন, এইরকম কিন্তু করে নিতে হবে, তাহলে ভালো হবে। এইবার পেঁয়াজের মধ্যে ভরে দেব। এই দেখুন, ভরে দিয়েছি, কিছুটা অংশ বেরিয়ে থাকবে যাতে এটাকে জ্বালানো যায়। সেমভাবে আমি আবারও কিছুটা তুলো নিয়ে নেব, তুলোটাকে মেলিয়ে দিচ্ছি, তার উপরে আমি আবারও নিম পাতা দিয়ে দেব।
আবারও কিন্তু এটাকে একই রকমভাবে রোলের মতন মুড়ে নিচ্ছি, তার উপর হাত দিয়ে কিন্তু ঘুরিয়ে দেব। আবারও পেঁয়াজের মধ্যে ভরে দিচ্ছি। এই দেখুন, এইবার কিন্তু ওপর দিয়ে আবারও কিছুটা তেল দিয়ে দিতে হবে। ওপর দিয়ে তেলটা দেওয়ার কারণ হচ্ছে ভালোভাবে ধরে যাবে খুব সহজে। একটু কিন্তু তুলোর মাথাতে তেল লাগিয়ে দিতে হবে। এই দেখুন, তেলটা ঠিক এরকমভাবেই দেবেন। আর এটা কিন্তু একদিনের জন্য নয়, যখন মশা প্রচুর দেখবেন জ্বালিয়ে দেবেন, আবার নিভিয়ে দেবেন, আবার মশা দেখলে জ্বালিয়ে দেবেন। তবে এটাকে আপনারা এক সপ্তাহ ধরে রেখে দিতে পারেন, মশা তাড়ানোর কাজে ব্যবহার করতে পারেন প্রত্যেক দিন সন্ধ্যাবেলায়। কিছু আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা দেশলাই দিয়ে বাতিটা ধরাবো। তো ধরানোর আগে হালকা করে এরকম কিন্তু আমি চিপে দেবো, যাতে ওপরের কিছুটা অংশ তেলটা না থাকে, ধরতে সুবিধা হওয়ার জন্য। এইবার যে জায়গায় দেখবেন যে প্রচুর মশা, কিংবা যদি মশা নাও থাকে, বাড়ির এক কোনায় রেখে দেবেন, দেখবেন বাড়িতে আর মশা ঢোকার কোনো রাস্তাই থাকবে না একদম। তাহলে বন্ধুরা, এরকমভাবে বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়ে মশা তাড়ানোর টিপসটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্রচুর প্রচুর পরিমাণে পছন্দের লোকেদের জন্য এটা কিন্তু শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকে এটা বাড়িতে ব্যবহার করতে পারে। বাজারের দোকানের কেমিক্যাল ছাড়াই বাড়িতে যদি খুব সহজ পদ্ধতিতে মশা তাড়ানোর উপায় থাকে, সেটা কিন্তু শেয়ার করবেন আপনারা। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।